বন্ধ হয়ে যাচ্ছে জঙ্গলে প্রবেশের পথ। এ কথা ছড়িয়ে পড়তেই ভ্রমণকারীদের মন যেন বেদনায় আঁতকে উঠল। 16ই জুন 2025 থেকে আগামী 3 মাস অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত বন্ধ থাকবে বক্সা টাইগার রিজার্ভ ফরেস্ট, এমনটাই আপাতত জানা গেছে। এই বার্তা ছড়িয়ে পড়তেই 16ই জুন উপচে পড়ল ভিড়। এদিন সকাল থেকে ভ্রমণকারীরা দলে দলে আসতে থাকে জয়ন্তী রিজার্ভ ফরেস্টে। প্রতি বছরই জঙ্গলের রাস্তা বন্ধ থাকে, তবে এবার পুরোপুরি বন্ধ। কারণ অন্যবার ভ্রমণকারীরা সান্তালাবাড়ি জয়ন্তী রিজার্ভ ফরেস্টে ঘুরতে আসতে পারত, কিন্তু এবছর তা একদমই সম্ভব নয়। এবছর কোনো রকমভাবেই জঙ্গলে ঢোকার রাস্তায় কোনো গাড়ি চলাচল করতে দেওয়া হবে না, এমনটাই জানা গেছে। ফলে ভ্রমণকারীরা এবার আসতে পারছে না। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, কেন এমন ব্যবস্থা করা হলো? আসলে এই বর্ষার সময়টায় যাতে জঙ্গলের জন্তু জানোয়ারদের কোনো রকম অসুবিধে না হয় বাইরের আওয়াজে এবং তাদের জীবনযাত্রায় যেন কোনো ব্যাঘাত না আসে, তারা যেন একটু নিরিবিলিতে এবং শান্তিতে বসবাস করতে পারে, আর সেই কারণেই এই ব্যবস্থা। এমন ব্যবস্থায় ভ্রমণকারীরা দুঃখ পেলেও কিন্তু তারা অনুভব করছেন যে জঙ্গলের জন্তু জানোয়ারদের এই ব্যবস্থা খুবই প্রয়োজনীয়। এ নিয়ে এদিন যারা জয়ন্তী রিজার্ভ ফরেস্টে ঘুরতে এসেছিলেন তারা কি বললেন শোনাবো আপনাদের।
নমস্কার,
যেখান দিয়ে লোকজন যাতায়াত করে, এখানে জলদাপাড়া, লাটাগুড়ি দুর্গমের ক্ষেত্রেও তাই।
আজকে 15ই জুন, কাল 16ই জুন। কাল থেকে সমস্ত গাড়ি বিভিন্ন জায়গা, এবং জলদাপাড়া, লাটাগুড়ি এবং জয়ন্তী বক্সা বিভিন্ন জায়গার সাফারি, এই যে জিপসিগুলো 3 মাসের জন্য বন্ধ থাকছে।
জয়ন্তীর ক্ষেত্রে ব্যতিক্রমটা হয়ে যায় যে আমাদের এখানকার এই রাজাভাতখাওয়া গেট থেকে সান্তালাবাড়ি বলুন, বক্সাফোর্ট বলুন, 28 মাইল, 29 মাইল, জয়ন্তী, এখানে যাওয়ার জন্য কিন্তু একটাই রাস্তা, এর কিন্তু কোনো বিকল্প রাস্তা আমাদের কাছে নেই।
3 মাসের মধ্যে কোনো রকম গাড়ি চলবে না কোনো কোর এরিয়ায়।
এবার ধরুন আমার কোনো বন্ধু আমার বাড়িতে আসবে বা কেউ আমার বাড়িতে আসবে, সে তো অন্য কোনো রাস্তা দিয়ে আসতে পারবে।
এই গাড়িগুলো বন্ধ থাকছে একদিন জন্তু জানোয়ারদের সুবিধার্থে, তাদের ব্রিডিং টাইম, সেই জন্য 3 মাস এই জয়ন্তী বক্সা বিভিন্ন জায়গার সাফারি গাড়ি বন্ধ থাকছে, এখানেও বন্ধ থাকছে।
তো এটা আমার একটা জিনিস জানার ছিল যে এই 3 মাস জঙ্গল সাফারি বন্ধ থাকবে, তার মানে কি 3 মাস আমাদের পরিবার পরিজনরা বা বন্ধু বান্ধব আমরা বাইরে পড়াশোনা করি বা বন্ধু বান্ধব তারা কি আসতে পারবে না?
শুধু এবছর এখানে একটু অন্যরকম, প্রতি বছর জয়ন্তী বক্সা যাওয়ার জন্য গাড়ির পারমিশন ছিল, এবছর সে গাড়িও যাচ্ছে না, কারণ জন্তু জানোয়ারের কোনো অসুবিধা না হয়।
এটা জঙ্গল সাফারি তো বন্ধ। ফরেস্ট ডিপার্টমেন্ট আমাদের যে করে প্যালেস সাফারি হয় বা আমাদের জয়ন্তী যোধপুর সাফারি হয়, আরো গাড়ি, আস্তে আস্তে এই রাস্তাটা ক্রস করে দেওয়াটা আমার মনে হয় সবচেয়ে একটা মোটামুটি
প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, জয়ন্তী বক্সা এবং সন্তালাবাড়ি যাওয়ার জন্য অনুমতি দেওয়া হোক।
তো রুজি রুটির উপরে তো টান পড়ে সেটা আলাদা ব্যাপার।
শুধু জয়ন্তী, যারা জিপসি করে, যারা পর্যটক, তাদের জায়গাটা বন্ধ থেকে সব জায়গাগুলো খোলা থাকুক, এটাই অনুরোধ জানাচ্ছি।
আমার সব থেকে বড় কনসার্ন হচ্ছে যে আমাদের বিকল্প কোনো রাস্তা নেই, আরও আসার জন্য যে রাস্তা, কেউ আমার বাড়িতে যাবে বা লাগে না, আমি একা
দাদা দাদা কাল থেকে তো সমস্ত জায়গার জঙ্গল বন্ধ হতে চলেছে, তার সম্বন্ধে কী বলবেন? এই যে জয়ন্তী তো আসতে পারবেন না, তার সব
হ্যাঁ, অবশ্যই আসতে পারবো না, এটা আমাদের মানে অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আর ঘটনা হচ্ছে যে যেহেতু কালকের থেকে মানে মানে ফরেস্টের মধ্যে হচ্ছে এটা বর্ষার সিজন চলছে আর কি, এটা পশু পাখিদের সময় আর কি, সেহেতু ওই 3টা মাস আমাদের একটু ছাড় দেওয়া দরকার।
3 মাসের জন্য বন্ধ,
আমরা তো আসবোই, সবসময় আসবো আমরা, ঠিক আছে, একটু পশু পাখিদের জন্য
মানে জন্তু জানোয়ারের জন্যও ছাড় দেওয়া উচিত।
অবশ্যই।
শেষ দিনে আসলেন, কেমন লাগছে আজকে?
একদম খুব ভালো লাগলো।
জয়ন্তী যাচ্ছেন, ফিরছি।
না, আমরা ফিরছি।
আপনার নাম?
দিবাকর ভবন, ফালাকাটা।
কোথা থেকে এসেছে?
জয়ন্তী যাওয়াটাও বন্ধ হয়ে যাবে, এটা কি জানেন?
না, আমি আপনার কাছ থেকেই খবরটা পেলাম।
নোটিফিকেশন দিয়েছে বন দপ্তর। মানে এটা শুনে কেমন লাগলো?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। খারাপও লাগছে, আবার বলবো একটু রেস্ট্রিক্টেড হওয়ারও দরকার এই ব্যাপারে, কারণ বন্যপ্রাণীদের ওরাও তো ডিস্টার্ব হয় না, এত গাড়ি যাচ্ছে ডেলি।
আচ্ছা,
আমি খানিকটা সাপোর্টই করব। তবে আমার মনে হয় সপ্তাহে দুদিন হয়তো যদি চালু থাকে ভালো হয়।
আপনি কোত্থেকে? আচ্ছা, মানে
সপ্তাহে দুদিন হয়তো খুললো গেটটা, জয়ন্তী পর্যন্ত লোকে গেল, কিন্তু কিছুটা রেস্ট্রিকশন দরকার।
হ্যাঁ, আচ্ছা। জয়ন্তী তো আগে টিকিট ফি লাগতো, এখন তো সেটা মকুব হয়ে গেছে স্থানীয় বিধায়ক এবং মুখ্যমন্ত্রীর উদ্যোগেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সেই বিষয়টা কিভাবে দেখেন?
ঠিক আছে, লোকে আরো বেশি যেতে পারছে।
হ্যাঁ,
তবে এই ব্যাপারেও সপ্তাহে দুটো দিন বন্ধ আমি চাই।
আচ্ছা,
খানিকটা রেস্ট্রিকশন দরকার, এত পলিউশন হচ্ছে না জঙ্গলের ভেতরে।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম ডালিয়া বসাক, Alipurduar.
কোথায় বাড়ি?